ওই দেশে আমরা এই যে দেখেন ওড়না কাজ একদম বোরিং, 100% পিওর কটন, সালোয়ার আগে চেক করে নেবেন। 850 টাকা খুচরা, অর্থাৎ এক পিস নিতে পারবেন 850 টাকায়। আমরা 50% ডিসকাউন্টে দিব আজকে শুক্রবার, এবং যত টাইম স্টক আছে ইনশাল্লাহ থাকবে। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের 5। এছাড়াও আপনারা অনলাইনে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। চ্যালেঞ্জিং প্রাইস ভাই, আপনারা তো ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, তারপর হচ্ছে প্রোডাক্টটা চেক করে নেবেন। চিল্লায় কি মার্কেট পাওয়া যায়? কখনো চিল্লায় মার্কেট পাওয়া যায় না। একটু দেখেন, একটু ধরো, এখানে একটু ধরো, একটু দেখেন, একদম চলে আসো, একটু দেখেন, মানে একটু এইভাবে, এই যে এইভাবে ধরো, একটু দেখেন আপনারা, আরে সোজা করে ধরো না এখানে, এই হ্যাঁ, একটু সামনে নিয়ে আসো, একটু দেখেন কাজগুলো দেখেন ভাই, এগুলোর কাজ। বৃক্ষ তোমার নাম কি?
হলে বলেছ।
হলে পরিচয়। আমার কথা হচ্ছে কোনো কথা না, একটু দেখেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এবং কোয়ালিটি, টাকা হিসেবে যদি একটা ভালো জিনিস দেয়, পাঠান বাজারের কোনো বিকল্প নাই ইনশাআল্লাহ, একদম ওপেন চ্যালেঞ্জ। এবং এই যে দেখেন, যেটা হচ্ছে 800 টাকা করে দিচ্ছি, এইটা যেটার উন্নার দামই আছে মনে হয় 1000 টাকা। এটা লাইভটা শেয়ার করে দিবেন, যেটা হচ্ছে আমরা মাত্র কত করে দিচ্ছি? 800 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে ইনবক্স হয়ে যাবে। এবং আপনারা যারা আসতে চান খুব দ্রুত চলে আসবেন আমাদের New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চও অ্যাভেলেবেল থাকবে। চট্টগ্রাম হচ্ছে 70 Haji Mansion, Teddy Bazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar। আমি আবারও বলতেছি, Chattogram 70 Haji Mansion main road, Teddy Bazar main road, 70 Haji Mansion, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে Pathan Bazar। একটু কাজটা দেখেন, মাত্র হচ্ছে 850 টাকা সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটার ফেব্রিক্স কোয়ালিটি আপনারা একদম চেক করে নেবেন, একদম চেক করে নেবেন। একটা লোন কিনেন না ভাই, লোন কিনতে গেলে কত 1000-1200 টাকা লাগে। সারা বাংলাদেশ আপনারা চ্যালেঞ্জ ইনশাআল্লাহ ঘুরে এই রেটে কেউ ইনশাআল্লাহ সম্ভব না। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল Number দিয়ে ইনবক্স করবেন।
Mobile number.
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একটু ওড়নাটা দেখেন, একদম বোরিং এবং কাটওয়ার্কটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং আলহামদুলিল্লাহ। আমরা একমাত্র Pathan Bazar দ্বারাই এটা সম্ভব আলহামদুলিল্লাহ। কোয়ালিটি মেনটেন করে টাকা হিসেবে একটা ভালো জিনিস দেওয়া একমাত্র Pathan Bazar দ্বারাই সম্ভব। এটা আপনারা জানেন যে আমরা খুব নিট অ্যান্ড ক্লিন এবং স্ট্যান্ডার্ড ভাবে কাজ করার জন্য চেষ্টা করি। এবং সালোয়ারটা দেখেন, ফুল মাসালাইজ কটন, সালোয়ারের লংটা দেখেন, মানে এখানে এত কাপড় দেওয়া, একটু দেখেন একদম ফুল পিওর মাসালাইজ কটন। মাত্র হচ্ছে
850।
আপনারা একদম নিঃসন্দেহে, হ্যাঁ যেটা বেশি বেশি ওইটা হচ্ছে যাতে অ্যাভেলেবেল স্টক থাকে। একটু দেখেন, এটা 1500, 1600, 1700 টাকা হচ্ছে সাধারণত কেনাকাটা করেন আপনারা। আমরা একমাত্র আমরাই দিচ্ছি, হ্যাঁ চ্যালেঞ্জ, মাত্র 850 টাকা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফিরদৌসী প্লাজা, লিফটের 5।
5
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। ভাই চলে আসেন, চলে আসেন, আপনাদেরকে সার্বিক আবার আগের মতো ইনশাআল্লাহ কোয়ালিটি ইনশিওর করে আমরা নিত্য নতুন কালেকশন দেবো ইনশাআল্লাহ। মাত্র 850। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু দেখেন যে এটা হচ্ছে ফুল বডি সিকোয়েন্স করা, এটা হচ্ছে 4 পিস, মাত্র 800 টাকা।
4 পিস
কত?
800 টাকা।
একদম জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ভাই সাথে কিনবেন তো সাথে আবার দোয়াও দিবেন ইনশাআল্লাহ। এমন টাকা এমন এমন কালেকশন দিচ্ছি। মানুষের শখ পূরণ করার প্রতিষ্ঠান হচ্ছে Pathan Bazar, মধ্যবিত্তর হচ্ছে প্রতিষ্ঠান Pathan Bazar. আলহামদুলিল্লাহ আমরা যাতে অলওয়েজ টাকা হিসাবে ভালো জিনিস দিতে পারি, এই দোয়াটা আপনারা রাখবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, ওকে। আমাদের কাছে রাখিও আছে, যে রাখি বর্তমানে নাম নেওয়া যায় না, 1300, 1400, 1500, 1600 স্টোন করা এবং ফুল আরি কাজ করা, যেটা আমরা একমাত্র Pathan Bazar 850 টাকা করে দিচ্ছি সিঙ্গেল পিস। একটু দেখেন, সিঙ্গেল পিস, ওকে। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এখানে ধরো। একটু দেখেন কাজগুলো দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, Mobile number.
মোবাইল নাম্বার।
এবং এগুলো আমাদের চট্টগ্রামও অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, যারা যেতে চান খুব মানে সকাল সকাল চলে যাবেন, এবং আজকে যারা আসতে চান খুব দ্রুত চলে আসবেন। কোনো ব্রাঞ্চে নাই, শুধুমাত্র মেন ব্রাঞ্চ চট্টগ্রাম এবং অনলাইন। আমি 10টা অর্ডার করবো অবশ্যই, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে করেন, কোনোটা যদি রাশ থাকে অন্যটা ইনবক্স করেন। দেখেন এগুলা ভাই থাকবে না, যারা নিতে চান আমার কথা হচ্ছে দ্রুত, পরে আমাকে 900 না 1100 টাকা করে দিলেও এই কালেকশনগুলো দেওয়া সম্ভব না, কারণ এগুলো হচ্ছে ফুল ডিসকাউন্টের প্রোডাক্ট, এগুলো হচ্ছে ফুল ডিসকাউন্টের প্রোডাক্ট। সো যারা নিতে চান একটু শুন নিয়ে নেবেন। একটু এটা খোলো, এটা খুলে দেখাও, একটু দেখেন মাশাআল্লাহ ভাই, একটা জান আছে, একটা জান আছে। একটু দেখেন ওড়না বডি, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ, একদম ওকে। এটা
900 টাকা।
এটা কই আর এটা কি দুইটাই?
এটা দুইটা কালার।
ডিফারেন্ট একটা দেখাই, একটু দেখেন, ফুল সিকোয়েন্সের কাজ করা, স্ট্যান্ডার্ড, ফুল স্ট্যান্ডার্ড একটা কালেকশন, মাল্টি মিনা সুতায় কাজ করা। এটা ধরবেন ভাই, ধরলে ওয়েট ধরলে আপনারা বুঝবেন যে কি টাকায় কি জিনিসটা দিচ্ছে। পাঠান বাজারে কেন কাস্টমার বাড়ে, পাঠান বাজারে ডে বাই ডে কেন ব্র্যান্ড ভ্যালু বাড়ে। যেখানে সিন্ডিকেট, মানুষ সিন্ডিকেটের বাইরে কিছু বুঝে না, ওইখানে আমরা টাকা হিসাবে কি জিনিস দিচ্ছি আপনারা একটু কমেন্টস করবেন, প্রোডাক্ট পাওয়ার পর উৎসাহ দিবেন। ভাই জীবনে একবার কিনা কেউ যদি কোনো রকম নেগেটিভিটি হয়েছে ধুইয়া ফেলা একদম। আর আপনারা যারা বছরের পর বছর কিনতেছেন, এদের সংখ্যা যদি বেশি না থাকতো তাহলে আমাদের টিকে থাকা সম্ভব না। সো আপনারা আমাদেরকে একটু অ্যাপ্রিসিয়েট করবেন, পেজে লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন। আপনাদের আশেপাশে যে শোরুমগুলো আছে একটু বলে রাখবেন যে ভাই এখানে পাঠান বাজারের এই শোরুমটা আছে, কারণ আমরা আপনাদেরই দুই চারজনের কমেন্টসে কিন্তু ওইখানে গেছি। একটু দেখেন, একদম চেক করে নেবেন, চেক একটু দেখেন ইনশাআল্লাহ, একটু দেখেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ ভাই, এটা একটু দেখেন রাখি, যেটা হচ্ছে সুতার কাজ, ফুল বডিতে সুতার কাজ, ফুল এবং স্টোন করা, যেটা আমরা একমাত্র 850 টাকা করে দিচ্ছি। তাছাড়া আপনি যেইখানে দেখেন না কেন এর এটা ইম্পসিবল। এবং আমাদের যে কোয়ালিটি, চ্যালেঞ্জিং কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু দেখেন, ওকে, একটু দেখেন, ওকে নেক্সট। আমাদের আরেকটা কালেকশন আছে, যেটা হচ্ছে আরি সিকোয়েন্স, মাত্র 800 টাকা করে দিচ্ছি। আরি প্লাস সিকোয়েন্স, এগুলোর কোয়ালিটি দেখবেন, যেটা বডিও কাজ উন্নত কাজ। রেট হচ্ছে কত? মাত্র
800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিস বিবেক সিকোয়েন্স, দেখেন যেটা বডি প্লাস উন্নয় কাজ।
বিবেক সিকোয়েন্স।
এটা জমজম লোন 1200 টাকা করে কিনা। ওইখানে উন্না প্লাস সিকোয়েন্স যেটা 1600-1700 টাকা করে সাধারণত মার্কেটে বিক্রি হয়, ওইটাই একমাত্র Pathan Bazar আপনাদেরকে 800 টাকা করে দিচ্ছি। এটাও আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে পাবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, ওকে।
ইনশাআল্লাহ। লাইভটা একটু শেয়ার করে দেবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, আমি আবারও বলে দিচ্ছি, একদম সিম্পল ওয়ে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এবং সেকেন্ড হচ্ছে আপনারা যারা হোলসেলার তারা হচ্ছে ইমো প্লাস হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আপনার পার্সেলটা নিতে পারবেন ইনশাআল্লাহ। একদম দেখেন নিখুঁত কাজ, একদম উপরে দেখা করবে না। একটু দেখেন, যে যে কালারটা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number, full cash on ডেলিভারিতে চলে যাবে। অনেকেই ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার কারণে ফেক অর্ডার দেন, ভাই আর জিন্দিগিতে কি কিনবেন না, এগুলো তো লিস্টেড থাকে, আপনার কাছে আর কোনোদিনও কোনো পার্সেল যাবে না। এবং আমরা যে ডেলিভারির মাধ্যমে, যে কোম্পানির মাধ্যমে ডেলিভারি দিই, এটা কিন্তু মানে আপনার কত পার্সেন্ট প্রোডাক্ট রিটার্ন দিচ্ছেন এটা কিন্তু মার্ক করে রাখে না,
সংখ্যা একেবারে কয়টা রিটার্ন হয়েছে ওইটা।
কতটা রিটার্ন হয়েছে সংখ্যা পর্যন্ত মার্ক করে থাকে। সো নিজের ওয়েটটা কমাবেন না, বাইচা থাকতে হলে ব্র্যান্ডগুলো দরকার। কথার ওয়েট যদি না থাকে ভাই, ওই মানুষ স্যাবলা হয়ে তো লাভ নাই। সো হিসাব করে অর্ডার দিবেন, আবেগে অর্ডার দিবেন না, জামাই টাকা দেয় নাই, এই নাই ওই নাই, এসব পাবলিক অর্ডার থেকে একটু দূরে থাকেন। কারণ আপনি না কিনেন আরেকজন কিনবে, আর আমাদের একটা জিনিস যে কিনবে সে উপকৃত হবে ভাই। দেখেন এটা কিন্তু কাজ, এটা কাজ, সিকোয়েন্সের কাজ। দেখেন আলহামদুলিল্লাহ, এটা ফুল মানে বডি কাজ, এটা ইন্ডিয়ান বলে মানুষ সেল করে। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, একদম নিখুঁত ফিনিশিং, মাত্র 850। এটা উন্না প্লাস বডিতে কাজ, মাত্র 800 টাকা। আমাদের জমজমের কিন্তু সুপার অফার চলতেছে 650 টাকা। এটা আসলে স্টক থাকে না, সো দেখাইলে ঝামেলা। আপনারা যারা নিতে চান নিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন খুব দ্রুত, বা আগে পরে পোস্ট আছে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।